টেবিল দিয়ে দিও। এই রামু খিজারি হাই স্কুল মাঠে এই চতুর্দিকে আমরা এই আমাদের রামু মুক্তিযুদ্ধ বিজয় উৎসবকে আমরা সুন্দরভাবে জাঁকজমকভাবে অতীতের চেয়ে আরও বেশি সুন্দর এবং সুশৃঙ্খলভাবে সম্পন্ন করার জন্য আমরা ইতিমধ্যে অনেকগুলো আমরা এই উপকমিটি গঠন করেছি এবং প্রস্তুতিও অনেকবার করেছি। আমরা আমরা চাই রামু উপজেলা যে একটা শান্তি শৃঙ্খলা একটা মনের একটা পরিবেশ আছে, সুন্দর একটা পরিবেশ আছে, সে সুন্দর পরিবেশকে ধারণ করে আমরা যাতে এই বিজয় উৎসবকে সুন্দরভাবে একটা মানুষকে বিনোদন দিতে পারি, মানুষকে একটা মনে রাখতে পারে যে রামুতে এবার যে দুই হাজার চব্বিশ সালে যে বিজয় উৎসব হচ্ছে সেটা একটা অন্য ধরনের ভিন্ন ধরনের ধরনের নতুন আঙ্গিকের নতুন রূপে আমরা সুন্দরভাবে একটি আমরা বিজয় উৎসব আমরা পালন করতে যাচ্ছি। এবং আমরা পাশাপাশি মনে করি এই রামুতে যে একটা সম্প্রীতির বন্ধন আছে, আমরা রামুবাসীর সুন্দর একটি বিজয় উৎসব উদযাপন করবে এবার, সেটা আমরা আশা রাখি।
আমি মনে করি মানুষ এখন ইয়ে হয়ে গেছে যে একটা মানুষের বিষয়ে স্বচ্ছ শিখেছে যে আজাদি মুক্ত ইয়ের থেকে শৃঙ্খল থেকে মুক্ত হয়েছে। এই সুবাদে বিএনপি এখন এখানে আসি ইয়ে ইয়ে করতেছে ওই।
ইতিমধ্যে আমাদের যে সাংস্কৃতিক কমিটি রয়েছে, আবুল কাশেম এবং মিথুন বড়ুয়া বুথাম সহ আমি, আমরা প্রত্যেকটা সাংস্কৃতিক সংগঠন যারা রয়েছেন থিয়েটার থেকে শুরু করে আমরা সবার সাথে কথা বলেছি। আমরা আশা করছি আমাদের এই মুক্তিযুদ্ধের বিজয় উৎসব তাদের অংশগ্রহণ আগের চাইতে আরও বেশি ভালো হবে বলে আমরা মনে করছি। কারণ আগে যেই উৎসবটা হতো তখন তাদের মধ্যে একটি দ্বিধাদ্বন্দ্ব ছিল, হয়তো বা এখন স্বাধীন বাংলাদেশ, নিউ জেনারেশন একটা মুক্ত স্বাধীন বাংলাদেশের পতাকা পেয়েছে নতুন করে আবার। আমরা মনে করছি যারা সাংস্কৃতিক কর্মী রয়েছে, আর আমাদের রামু এমনিতেই ঐতিহ্যবাহী রামু, আমাদের রামুতে সাংস্কৃতিক বলেন, ক্রীড়াঙ্গনে বলেন, আবৃত্তিতে বলেন, সবসময় আমরা রামুরা জেলাতে সবচেয়ে সবসময় এগিয়ে থাকি।
দীর্ঘ সতেরো বছর পর ফ্যাসিস্ট আওয়ামী দুঃশাসন থেকে মানুষ মুক্ত, এখন মানুষ স্বাধীনভাবে একটা বিজয় উৎসব করতে পেরে আশা করি অনেক আনন্দিত হবে। আর এবারে স্বতঃস্ফূর্তভাবে মানুষ অংশগ্রহণ করবে মেলাতে, এটা আমি আশা, আমার মেলার পক্ষ থেকে আশাবাদী।
এই বিশাল বিজয় মেলা, সাত দিন ব্যাপী বিজয় মেলার আমরা বিজয় উৎসবে আমরা যথেষ্ট আইন শৃঙ্খলা নিরাপত্তা থাকবে। আমরা দলীয় নেতাকর্মীরা সুশৃঙ্খলভাবে এখানে আপনাদের এই যে আপনি বিজয় মেলা আগত আমাদের সকল দর্শকদের জন্য নিরাপত্তা রেখে আমরা সকলের জন্য নিরাপত্তা নিশ্চিত করেছি। আমাদের পাশাপাশি প্রশাসন থাকবে, প্রশাসন আবার যারা জন নিরাপত্তা যাতে কোনো বিচ্যুতি না ঘটে আমরা সব সময় সজাগ থাকবো ইনশাল্লাহ।